সঞ্চালক এবং আহ, বক্তা। আমি যারা শুনতেছি এখানে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার সালাম জানাচ্ছি। এখানে যে প্রশ্নটা উঠেছে ধারাবাহিকভাবে আমাদের রহিম ভাই বর্ণনা করেছে কিভাবে পুঁজিবাজারের সৃষ্টি হয়েছে, কখন কখন এর অধপতন হয়েছে, আবার কখন উন্নয়ন হয়েছে। মনির ভাইও এটাকে বিস্তারিত আলোচনা করেছে। বাট আমার আহ, চোখে খুব সুন্দরভাবে যে দুটো পয়েন্ট খুব মনে আছে, সেটা হলো ছিয়ানব্বই এবং দুই হাজার দশ, কিভাবে এই বাজার উঠেছিল এবং তার পতন হয়েছিল, কিভাবে মানুষ তার সর্বস্ব হারিয়েছিল। এবং যে প্রশ্নটা আমাদের অজয় ভাই বললেন যে মানুষ আত্মহত্যা করেছে, হ্যাঁ এটা সঠিক। কিন্তু আমরা যারা নীতি নির্ধারক, যারা দেশ চালাচ্ছি, যারা অর্থনীতি চালাচ্ছি, তারা কি এই জিনিসটা বুঝি বা যে করছি? আমাদের অর্থনীতির যে মূল চালিকা শক্তি পুঁজিবাজার, সে পুঁজিবাজারের প্রতি কি সেভাবে অ্যাটেনশন দেওয়া হচ্ছে? মোটেও না। মনিরুজ্জামান ভাই বললেন যেখানে একশো পঁচাত্তর কোটি থাকার কথা, সেখানে একশো পঁচাত্তর হাজার কোটি টাকা থাকার কথা, সেখানে মাত্র বারো তেরো হাজার কোটি টাকা আছে। তাহলে নিশ্চয়ই এটা অ্যাটেনশন দেওয়া হচ্ছে না। এখন প্রশ্ন হলো যে তাহলে বর্তমান প্রশাসন যারা দেশ চালাচ্ছে তারা কি এই ব্যাপারে দেখতেছেন? তারা আষ্টে পাষ্টে জড়িত বিভিন্ন প্রবলেম নিয়ে এই মুহূর্তে কোনটাকে সামলাবে আর কোন দিকে ছাড়বে আর কোন দিকে ধরবে সেটাই তাদের সম্ভব হচ্ছে না। আপনারা জানেন আজকে এখানে প্রবলেম, কালকে ওখানে প্রবলেম, আজকের বার্নিং ছিল যে সচিবালয় আগুন। আজকে পুঁজিবাজারের দিকে যদি তাকান তো পুঁজিবাজারের যে কিছু উন্নতি হচ্ছে না তা না। আজকে প্রায় সাতাশটি শেয়ার ব্লক চেইন বা ব্লকে বিক্রি হয়েছে এবং আজকে ছাব্বিশ তারিখে বত্রিশ কোটি টাকার এটা বেশি বিক্রি হয়েছে এই শেয়ারগুলো, তার মধ্যে প্রায় সাতাশটা কোম্পানি ছিল। তো আমাদের যে বাজারটাকে নিয়ন্ত্রণ করতে হলে আমাদের যে মাথা, আমাদের অর্থনীতি এবং অর্থনীতির যে আমাদের মন্ত্রী থাকবেন বা উপদেষ্টা থাকবেন বা যারা হেড থাকবেন, বাংলাদেশ ব্যাংক থাকবে, এবং আমাদের যেহেতু এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আছে, ঢাকা স্টক এক্সচেঞ্জ আছে, যে হর্তাকর্তারা যারা আছে তাদেরকে দেখতে হবে। এখানে সবচেয়ে বড় প্রবলেমটা হয়েছে সুস্পষ্ট নীতিমালা নাই। নীতিমালা নির্ভর করে ক্ষমতার, কে ক্ষমতায় আছে এবং কারা এই ব্যাংকগুলোকে পরিচালিত করছে তাদের উপর।
এভাবে তো মানুষ, সাধারণ মানুষের অর্থ টিকবে না। আমাদের সুস্পষ্ট নীতিমালা পুঁজিবাজারের লেনদেনের ক্ষেত্রে সেটা কঠোর নিয়ম প্রয়োজন, এবং এই প্রয়োজন, এই নিয়ন্ত্রক সংস্থা যারা আছে তারা যদি এটা নিয়ন্ত্রণ না করে তাহলে এটা টিকবে না এবং মানুষ আবার তাদের অর্থ হারাবে। আপনার ছিয়ানব্বইয়ের কথা নিশ্চয় মনে আছে এবং দুই হাজার দশের কথা মনে আছে। আমি সেদিনও একটা লেখা পড়তেছিলাম যেখানে শুধু দরবেশ বা আমাদের দেশের লোক না, বড় বড় মারোয়ারিরা এখানে এসে ঢুকে এখান থেকে টাকা উত্তোলন করে নিয়ে চলে গেছে। আমরা কি করতে পেরেছি? আমরা জানি এই রিপোর্ট সাবমিটও হয়েছে, লিখিতভাবে আছে, কিন্তু নিয়ন্ত্রণ সংস্থা কিছু করেনি। যারা পরিচালনায় ছিলেন, যারা সরকার চালাচ্ছিলেন, তারাও এটা করেনি। এবং এই জিনিসগুলো কখনো কখনো গভর্নমেন্ট খুব স্বচ্ছতার সাথে করেছে, কখনো অস্বচ্ছতার সাথে করেছে। এবং এটা যদি অর্থ মন্ত্রণালয় এবং নিয়ন্ত্রণ সংস্থাগুলো এটার প্রতি যদি নজর না দেয়, তাহলে মানুষের এই অর্থ দেশের বাইরে লুটপাট হয়ে চলে যাবে, এবং এক্স্যাক্টলি তাই হয়েছে। তাহলে কিভাবে করা যায়? আমরা ডিজিটালাইজেশন বলি, এই প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তির ব্যবহারের জন্যই তো আজকে আমাদের কাগজের শেয়ার নাই। একসময় আমাদের কাগজের শেয়ার ছিল, সেটা এখন নাই। তাহলে কিভাবে হয়েছে? আমাদের সিডিবিএল তৈরি হয়েছে এবং প্রযুক্তি নির্ভর হয়েছে। এখন আমরা একটি ক্লিক করলে বুঝতে পারি কার কতটি শেয়ার কোন কোম্পানির কই আছে। তাহলে প্রযুক্তির সে ব্যবহার করতে হবে। কিন্তু এই প্রযুক্তি ব্যবহার করতে গিয়ে এই নিয়ন্ত্রণ সংস্থা যারা আছে তারা কি এই প্রযুক্তিটার ভিতরে আছে? আমার প্রশ্ন ওখানে। এই প্রযুক্তির ভিতরে তারা নাই। তারা নীতিমালা দিচ্ছে, এই নীতিমালা তারা নিজেরাই মানছে না। যেমন ভাই বললেন যে একটা আঠারো টাকা শেয়ার যখন একশো আশি টাকা হয়ে যায় তখন ওনারা দেখতে থাকেন, যখন এটা দুশো টাকা থেকে আবার করতে থাকেন তখন ওটা দেখেন। তাহলে তো এটা দেখা হলো না। সো প্রযুক্তির যে নির্ভর আমাদের দেশ হয়েছে বা অর্থ হয়েছে, অর্থনীতি হয়েছে, সে প্রযুক্তিটাকে দেখতে হবে। এবার একইভাবে আমি বলবো যারা এই শেয়ার নিয়ে বাজারে কাজ করছে তাদেরকে শিক্ষিত হতে হবে, সচেতন হতে হবে, এ ব্যাপারে শিক্ষা নিতে হবে। আমরা কিছু কিছু মানুষ কিছু টাকা থাকলে বা আমাদের অবসরের পরে যে অবসর ভাতাটা পাই বা পেনশনের যে টাকাটা পাই সেটা শেয়ার বাজারে তারা খাটায় কিছু লাভের আশায়, কিন্তু তাদের যে জ্ঞান থাকার কথা বা আমাদের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়ার কথা, সেই শিক্ষার কোনো ব্যবস্থা নাই। এখানে সরকারও বা নিয়ন্ত্রণ সংস্থা বা কোনো অন্য কোনো থার্ড পার্টি যারা এটা করার উচিত, হ্যাঁ, বা পৃথিবীর বিভিন্ন দেশে, ইভেন আমাদের দেশেও কিছু কিছু প্রতিষ্ঠান আছে, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো সেভাবে মানুষের কাছে পৌঁছতে পারছে না বা মানুষ তাদের কাছে যাচ্ছে না। তো আমাদের আমি বলবো যে বর্তমান সরকার বা বর্তমান যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যাই বলেন না, যে উপদেষ্টা যারা আছে, হ্যাঁ, তারা যে কাজটা করতেছে এবং পুঁজিবাজারের দিকে যে নজরটা দিয়েছে, আমি আশা করব যে ডিজিটালাইজেশন এবং তাদের কঠোর নজরদারি এখানে থাকবে। আর নজরদারি যদি থাকে তাহলে অ্যাটলিস্ট অন্য দেশের লোক এসে এখানে ইনফিল্ট্রেট করে আঠারো টাকা শেয়ার আঠাশশো টাকা বানিয়ে বা আঠারোশো টাকা বানিয়ে নিয়ে চলে যাবে, সে টাকা উঠিয়ে, সেটা সম্ভব হবে না। অ্যাটলিস্ট যদি অর্থ দেশেও থাকতো তাহলে ওই অর্থটা কোনো একটা প্রতিষ্ঠানে খাটতো, কিন্তু আমাদের তা ঘটেনি, আমাদের অর্থটা টোটালি চলে গেছে। সো এখানে যে গ্যাপ সৃষ্টি হয়েছে, আজকে ব্যাংকগুলো সাফার করছে। আমি আমার আর্টিকেলে একটা লিখেছিলাম গত কয়েকদিন আগেই, পুঁজিবাজারে বিনিয়োগের সবচেয়ে ভালো উত্তম মাধ্যম হলো, সেটা আমি লিখেছি যে আমাদের পুঁজিবাজারে বিনিয়োগ করতে পারে বিভিন্ন পন্থায়। আর এরপরে যে ঘটনাগুলো ঘটে এবং বিভিন্ন সময়ে দেখা যায় যে এই বিভিন্ন কমিশন তৈরি করা হয় এবং কমিশন তৈরি করার পরে সেখানে দেখা যায় যে কেউ মারা গেছে বা কোনো একটা কোম্পানি বসে গেছে, জেড ক্যাটাগরি হয়ে গেছে বা কোম্পানি নাই, তার তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থাও গ্রহণ করা হয়। সো গ্র্যাজুয়ালি ছিয়ানব্বই পরে আবার দুই হাজার দশ ঘটেছে এবং দুই হাজার দশের পরে আরো অনেক কিছু যে ঘটবে তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং আমরা চাই যে এটা যেন না হয়, সরকার, অর্থ মন্ত্রণালয় এবং নিয়ন্ত্রণ সংস্থা তারা এ ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন, নজরদারি রাখবেন এবং শেয়ার বাজারকে তাদের মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যা যা করার দরকার সেটা করবেন এবং বাজারকে স্থিতিশীল করে করে তুলবেন। তাহলেই মানুষ বাঁচবে, সাধারণ মানুষ বাঁচবে, পুঁজিবাজার বাঁচলে দেশ বাঁচবে। আমি পরে প্রয়োজন হলে আবার বলব। একটা উত্তর জানতে চেয়েছিলেন, সেটা প্রশ্নের উত্তরটা আমার কাছে সবার উত্তর থেকে খুব একটা ক্লিয়ার হয়নি। যেটা হলো নিশ্চয়তা, যে আপনি পুঁজিবাজারের যে মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার পরে সেই যে ইনভেস্টার যারা আমাদের অ্যাসেট ম্যানেজমেন্ট করবে, তারা যখন একটা ব্যাংকের, তারা যখন একটা কোম্পানিতে এটা ইনভেস্ট করলো বা একটা শেয়ারের আইপিও তে ইনভেস্ট করলো বা ওপেন বাজার সেকেন্ডারি মার্কেটে ইনভেস্ট করলো, সেই ইনভেস্টমেন্টের পরে যে তারা প্রফিট পাবে, ওই কোম্পানি পালিয়ে যাবে না বা ওই কোম্পানি দিবে না, এই নিশ্চয়তাটা কি? এই নিশ্চয়তা ভাই আমি না না আপনার এই জবাব আমি আর আপনি জবাব দেবেন, আপনি এই প্রশ্নটা করেছিলেন, এই প্রশ্নের উত্তরটা আসেনি।
আমি কি জবাব দেবো এটা? আমি জবাব দিব?
আমি এই প্রশ্নের উত্তরটাতে বলতে চাই যে, আবারও বলতে চাই যে আমাদের দুইজন বিজ্ঞ ভাই ওনারা এই ব্যাপারে বিশেষ অনেক কিছু বলেছেন, একটা ক্যাপিটাল মার্কেট নিয়ে এবং মানি মার্কেট নিয়ে। ক্যাপিটাল মার্কেটের একজন আহ হর্তাকর্তা আছে, যিনি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। আবার মানি মার্কেটের একজন হর্তাকর্তা আছে বাংলাদেশ ব্যাংক। তো বাংলাদেশ ব্যাংকেও দেশের পলিসি যখন ঠিক থাকে না তখন সবাই ফেল করে। বাংলাদেশ ব্যাংকের একটা পলিসিতে একসময় বলল যে আপনার কোনো ব্যাংক যদি বসে যায়, আপনার কত ডিপোজিট আছে সেটা ব্যাপার না, আপনাকে এক লক্ষ টাকা দিবে, এর বেশি দিবে না। এরকম একটা সার্কুলেশন আসছিল। সেটা কি হতে পারে? তাহলে কি বাংলাদেশ ব্যাংক দেখলো? দেখলো না। একইভাবে যে জেড ক্যাটাগরির শেয়ার যেগুলো আছে সেগুলো সব রাবিশ, এগুলো ওয়েস্ট পেপার, এটাও হতে পারে না। আমাদের এখানে সবকিছু টাকা দিয়ে কেনার একটা, যেমন ভোট, যেমন বাজারে ভোট না করে ইলেকশনে জিতে যাচ্ছিল, তেমন বাজারকে কন্ট্রোল যার যার যেভাবে ইচ্ছা সেভাবে কন্ট্রোল করতেছে। যার টাকা আছে সে কিনে নিয়ে যাচ্ছিল, যার বুদ্ধি আছে এবং কুবুদ্ধি আছে তারা বাজারকে নষ্ট করতেছিল। আমি যে শিক্ষার ব্যাপারটা যেটা বলেছি, এটা অ্যাকচুয়ালি একটা কালচারের ব্যাপার। এবং পুঁজিবাজারের আমি যখনই বলতেছিলাম, এবং প্রথম আমি যে লেখাটা লিখেছিলাম সেটা হলো মিউচুয়াল ফান্ড নিয়ে। মিউচুয়াল ফান্ডের বিষয়টা হচ্ছে যে এটা একটা বুদ্ধিদীপ্ত একটা গ্রুপ যারা অ্যাসেট ম্যানেজমেন্ট করে, বা যারা এই টাকাটা নিয়ে, আপনার টাকাটা যখন আপনি মিউচুয়াল ফান্ডে দিলেন তখন তাদের, তারা বিজ্ঞ, অ্যাটলিস্ট আমাদের চেয়ে যেন তেন লোকের চেয়ে যে লোকটা জাস্ট আর্মিতে রিটায়ারমেন্ট হয়েছে বা একজন রিটায়ার্ড পার্সন, যে টাকাটা বাজারে যে শেয়ার না কিনে, সেকেন্ডারি মার্কেট থেকে শেয়ার না কিনে সে যদি মিউচুয়াল ফান্ড কিনে, তাহলে তার নিশ্চয়তাটা কোথায়? নিশ্চয়তাটা কিছুটা হলো যে সে একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে দিয়েছে বা কোনো একটা কোম্পানিকে, প্রতিষ্ঠানকে দিয়েছে, যেমন আইসিবি যেমন ছিল, সেখানে তারা গ্রুপ অফ পিপল আছে যাদের এই বাজারের সম্বন্ধে আইডিয়া আছে, যারা কোথায় ইনভেস্ট করবে, ইনভেস্ট করলে কতটুকু প্রফিট আসবে, এখানে যদি লস হয় কোন জায়গাতে অ্যাড করলে সেখান থেকে প্রফিট আসবে, কোনো একটা গড় মানে গড় করে একটা দেখা যায় যে বছরের শেষে বা মাসের শেষে একটা প্রফিট আসছে এবং ওই পুঁজিটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এরপরও কথা আছে যে এটা না হয় তারা অ্যাসেট ম্যানেজমেন্ট করলো, কিন্তু যে কোম্পানিতে ইনভেস্ট করেছে ওই কোম্পানিতে যদি একটা আইপিও ভুক্ত কোম্পানি হয়, পাবলিক লিমিটেড কোম্পানি হয়, আর ওই লিমিটেড কোম্পানি যে থার্ড পার্টি অডিটকে যদি ম্যানেজ করে চলে, তাহলে কি হবে? যেখানে বিশ পার্সেন্ট প্রফিট হলো সেখানে প্রফিট দেখালো পাঁচ পার্সেন্ট, আপনি কিভাবে প্রফিট পাবেন?
তাহলে নজরদারি কোথায়? আমি সেটাই বারবার বলতেছিলাম যে আমাদের যারা হর্তাকর্তা আছে, যারা নজরদারি করার কথা, আজ আর এটা বাংলাদেশ ব্যাংক হোক আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন হোক, সেই জায়গাতে হাত দিতে হবে এবং তারা যদি সুষ্ঠুভাবে সুচারুভাবে কাজ করে তাহলে এটা প্রফিটেবল হবে, ক্যাপিটাল মার্কেটের উন্নয়ন হবে। আর ক্যাপিটাল মার্কেটের উন্নয়ন করতে হলে মিউচুয়াল ফান্ডে আমাদের যেতেই হবে। এই মিউচুয়াল ফান্ডের আবার এটার সুপারভিশন বা নজরদারি থাকতে হবে। আর আজকালকার দেশে আজকে যখন আমরা দেখি যে আমাদের প্রধান উপদেষ্টা একজন নোবেল বিজয়ী, যিনি অর্থের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য নোবেল পেয়েছেন। অলরেডি আমাদের রহমান ভাই বলছেন, রহিম ভাই বলছেন যে তার যে মিউচুয়াল ফান্ড গুলো ছিল, যে গ্রামীণ এক, গ্রামীণ দুই, তারপরে রিলায়েন্স ফাইন্যান্স, এগুলো এত পপুলার এবং এগুলো এত শক্ত যে এগুলোকে হাত দিতে পারেনি। তাহলে কি এটা আমরা করতে পারি না? এ দেশেই তো হয়েছে সম্ভব, এ দেশের অর্থনীতিবিদরাই তো করেছে, তাহলে আমরা করতে পারবো না কেন? যেহেতু আমাদের এক নম্বর এখন ভালো এবং এখনকার প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা তাদের সুনজর আছে, আমরা এই মিউচুয়াল ফান্ডকে বাজারকে বড় করতে পারলে এবং নজরদারি আরো বাড়াতে পারলে আমাদের অবশ্যই এই ক্যাপিটাল মার্কেট পুঁজিবাজারও ভালো হবে এবং দেশের উন্নয়ন হবে। Thank you so much.